বন্ধুরা, লক্ষ্মী দেবী সন্তুষ্ট না হলে আমাদের কখনোই অর্থ লাভ হয় না। অনেক পরিশ্রম করলেও আমাদের অর্থ উপার্জন হয় না, ঘরে সবসময়ই অভাব লেগে থাকে। তাই আজকে আমি কয়েকটি কথা বলছি, যদি এগুলি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের অভাব দূর হবে এবং লক্ষ্মী দেবীর কৃপায় ঘরে অর্থের আর কোনো অভাব থাকবে না। ভালো করে শুনে নিন। নাম্বার 1, ঘরের ভিতর ও বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ লক্ষ্মী দেবী কখনোই অপরিচ্ছন্নতা পছন্দ করেন না। নাম্বার 2, রাতে এঁটো থালা বাসন না ধুয়ে রেখে দেবেন না, কারণ এর থেকেও নেগেটিভ এনার্জি আসে। অপরিষ্কার অপরিচ্ছন্নতা লক্ষ্মী দেবী কখনোই পছন্দ করেন না। তাই সবসময় ঘরে রাতে যে থালা, খাবার পর যে থালা বাসন হয় সেগুলো ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। নাম্বার 3, বাথরুমের যেখানে স্নান করেন সেখানে কখনোই প্রস্রাব করবেন না, কারণ এর থেকে নেগেটিভ এনার্জি আসে এবং সংসারে উন্নতি হয় না। নাম্বার 4, ভাঙা থালা বাসন কখনোই ব্যবহার করবেন না এবং সেই থালা বাসনে কখনোই খাবেন না, তাতেও আমাদের নেগেটিভ এনার্জি হয় এবং সংসারের উন্নতি ব্যাহত হয়, টাকা পয়সা আসে না, কখনোই অভাব দূর হয় না। নাম্বার 5, বাসি কাপড়ে কখনোই ফুল তুলবেন না, এতেও বাস্তুতন্ত্রের ক্ষতি হয় এবং নেগেটিভ এনার্জি আসে, লক্ষ্মী দেবী অখুশি হন। তাই লক্ষ্মী দেবীকে যদি আমরা প্রসন্ন করতে পারি এবং এই টিপসগুলোকে ফলো করতে পারি তাহলে অবশ্যই আপনাদের ঘরে উন্নতি হবে, টাকা পয়সার আর কোনো অভাব থাকবে না। আপনারা তাড়াতাড়ি এগুলি করা শুরু করে দিন এবং আমার কমেন্ট বক্সে আপনারা জানান। Thank you. আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের অনেকের উপকার হবে। আজ এই পর্যন্ত রাখলাম। আমার নতুন চ্যানেল হিসাবে আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।